এমনি তাফসির, Welcome to Malaysia ভাইয়া, welcome to Malaysia.
ভাই। তো প্রথমবার আমার রিজেক্ট আসছে যে একটা এজেন্সি যারা অ্যাকচুয়ালি হইলে যে যে সার্ভিসটা দিত তার থেকে কয়েক গুণ বেশি ভালো সার্ভিস সে আমাকে দিছে, এটা আমি নিজে প্রুভ।
কই আইলাম,
অন্তত বাংলাদেশ থেকে অন্তত আসে না, সে বুঝবে যে অ্যাকচুয়ালি কিরকম।
কই আসছি, ও মাই গড কই আসছি নাকি? আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইউটিউবের আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে অনেকদিন পরে আপনাদের সকলকে স্বাগতম। সকাল সকালে হচ্ছে ভিডিওটা স্টার্ট করছি। এখন হচ্ছে বাজতেছে অলরেডি সকাল সাড়ে আটটা বরাবর। সকালে ভিডিও স্টার্ট করার কারণ হচ্ছে এখন আমি যাচ্ছি এয়ারপোর্টের দিকে। আর এয়ারপোর্টে যাওয়ার কারণ হচ্ছে নতুন একটা স্টুডেন্ট আসছে আজকে আমার, তো তাকে পিক করতে যাচ্ছি। আর এই যে আমার পাশে স্টুডেন্ট দেখতে পাচ্ছেন হাফিজুর রহমান, সেও হচ্ছে নতুন আসছে। কত তারিখে আসছো তুমি?
তেরো তারিখ
তেরো। আজকে হচ্ছে সেপ্টেম্বরের তিন তারিখ, আর আগস্টের তেরো তারিখে হচ্ছে সে আসছে।
আগস্ট।
আনফর্চুনেটলি ও যখন আসছে তখন আমি মানে মালয়েশিয়াতে ছিলাম না, আমি লাস্ট এক মাসের জন্য হচ্ছে বাংলাদেশে ছিলাম। তো এক মাসে থাকা অবস্থায় তিনটা স্টুডেন্ট ঢুকছে, একটা তো আমি ভিডিও করতে পারি নাই বা একটাকেও আমি পিক করতে পারি নাই, আমার ফ্রেন্ডদের মাধ্যমে ওদের পিক করানোর ব্যবস্থা করছি। তো ইয়া আজকে যেহেতু আসি আমি সশরীরে উপস্থিত, তাহলে কেন আমি তাকে পিক করতে যাব না? এখন আমরা কেএল এর মধ্যে আছি, আর আমাদের যে স্টুডেন্ট তাফসির ইসলাম, সে অলরেডি মানে ল্যান্ড করছে মালয়েশিয়াতে। তো এখন সে হচ্ছে ইমিগ্রেশনে আছে, ইমিগ্রেশন ক্রস করে তারপরে তার হচ্ছে ব্যাগেজ পাইতে পাইতে এতক্ষণে আমরা চলে যাব, এটা নিয়ে কোনো ইস্যু নাই। তো ইয়া কেএল এর মধ্যে টুকটাক জ্যাম আছে হালকা পাতলা। তো ইয়া আশা করি এই জ্যাম শেষ করে এতক্ষণে চলে যেতে পারবো। আজকে যে স্টুডেন্ট আসতেছে তাফসির মাহমুদ, সে হচ্ছে লিঙ্কনের স্টুডেন্ট। তো আমরা এখন সরাসরি এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে গিয়ে সাক্ষাতে তার সামনে তার থেকে আর কি তার প্রসেসিং বা হচ্ছে তার অভিজ্ঞতা সম্পর্কে আমরা সরাসরি আপনাদের সাথে শেয়ার করব। তো ইয়া এখন কথা না বলে সরাসরি আমরা ড্রাইভিং এ ফোকাস করি, এয়ারপোর্টে যাই, তারপরে সাক্ষাতে আপনার সাথে কথা বলা হবে ইনশাল্লাহ। তো গাইজ আমরা হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন এয়ারপোর্টে চলে আসছি। আর তাফসিরের সাথে মাত্রই দুই মিনিট আগে কথা হইলো যে সে অলরেডি তার ইমিগ্রেশন, তারপরে হচ্ছে তার ব্যাগেজ কালেক্ট করে সে হচ্ছে বের হচ্ছে। তো আশা করি সে অলরেডি রাস্তায় থাকবে। আমরা হচ্ছে এখন অ্যারাইভেলের দিকে যাচ্ছি, দেখি সে কয় নাম্বার গেটে থাকে। আমি তাকে বলছি পাঁচ ছয় নাম্বার গেটের দিকে থাকতে। তো আমরা হচ্ছে অলরেডি পাঁচ ছয় নাম্বার গেটের দিকে চলে আসছি। এখন গাড়িটা পার্ক করি, দেখি আমাদের বড় ভাই কোথায় আছে, তাকে খুঁজে বের করার চেষ্টা করি।
তো এখানে হচ্ছে আমি ইন্টারন্যাশনাল অ্যারাইভালে চলে আসছি অ্যান্ড এদিকে সবাই বের হচ্ছে অ্যান্ড এইখানে আমি হচ্ছে ওয়েট করতেছি আমাদের স্টুডেন্ট তাফসির মাহমুদের জন্য। তো আমি হচ্ছে ইমিগ্রেশনের মেইন গেটে যে দাঁড়ায় আছি, আর এই বান্দা গেট নাম্বার চারে এসে দাঁড়ায় আছে, এজন্য আরে হচ্ছে খুঁজে পাইতেছি না। তো ইয়া এখন হচ্ছে আমরা দেরি করবো না, এখানে সমস্যা, আমরা সবাই বের হয়ে যাবো। তারপর এমনি তাফসির, welcome to Malaysia ভাইয়া, welcome to Malaysia, ঠিক আছে?
ভাই খালি বাংলাদেশের ইমিগ্রেশন গালি দেওয়া যাবে না,
হ্যাঁ হ্যাঁ ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হবে, কোনো প্যারা নাই, সম্পূর্ণ ডিটেলসে ইন্টারভিউ হবে, কোনো প্যারা নাই।
গালি দেওয়া যাবে না, রেস্ট্রিক রেস্ট্রিকশন খাইবো। তাই
এখানে এই যে গাড়ি ওয়েট করতেছে ভাইয়া, হ্যাঁ পরিচয় হও ভাইয়া, পরিচয় হও, তোমরা এখন তোমাদের সঙ্গী, ঠিক আছে?
তাফসীর।
ঠিক হচ্ছে বাজতেছে সাড়ে নয়টা, আর এখন অলরেডি তাফসির ভাই চলে আসছে। তো আমরা হচ্ছে এখন সরাসরি তার মালগুলা নিয়ে বের হয়ে সরাসরি বের হয়ে যাব কেএল এর উদ্দেশ্যে। তার আগে হচ্ছে আমরা আগে তাফসির ভাইয়ের ইন্টারভিউ সেশন শেষ করবো, নাকি তাফসির ভাই?
এটা কি ভিতরে ঢুকে
না এখানে এখানে দেন, পেছনে গিয়ে দেন। তো গাইজ আমরা হচ্ছে Airport থেকে বের হয়ে এয়ারপোর্টের পাশে আরেকটা রাস্তা আছে, এইখানে আসছি। এন্ড এইখানে হচ্ছে আমরা আমাদের তাফসির ভাই আজকে যে স্টুডেন্ট তার সরাসরি সাক্ষাৎকার নিব, তার মানে প্রসেসিং এক্সপিরিয়েন্স নিয়ে বা মালয়েশিয়াতে আসার জন্য কি কি প্যারা খাইতে হয়েছে, কতটুকু প্যারা খাইতে হয়েছে এবং কি কি ভালো দিক পাইছে, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তো তাফসির ভাই আপনি আপনার মতো করে শুরু করে দেন।
তো আমার জার্নিটা মোটামুটি হার্ড ছিল, ভালো, বাট আমি বিশ্বাস রাখছি আল্লাহর উপর যে হবে ইনশাল্লাহ। তো প্রথমবার আমার রিজেক্ট আসছে, অনেকদিন ওয়েট করছি, সেই রমজানের ঈদের আগে না ভাই, সেই রমজানের ঈদের আগের কাহিনী। এই এত মাস মানে ঘুরপাক খায়া লাস্টে যা কাজ হয়েছে, mehedi ভাই তার সর্বোচ্চ দিয়ে করছে। আমি এটা এই জিনিসটা মানে রিয়েলাইজ করতে পারছি যে একটা এজেন্সি যারা অ্যাকচুয়ালি হইলে যে যে সার্ভিসটা দিত তার থেকে কয়েক গুণ বেশি ভালো সার্ভিস সে আমাকে দিছে, এটা আমি নিজে প্রুভ, ঠিক আছে।
না বেসিক্যালি আমি একটু বলি এখানে, মানে ওনার সাথে আমার যখন কথা হয় উনি হুট করে আমারে মানে রিজিক কাকে বলে আমি একটু বুঝাই। উনি আমার প্রথমে মেসেঞ্জারে নক করছে, সামহাও আমার মেসেঞ্জার থেকে সেটা রিমুভ হয়ে গেছে, আমি পাই নাই। উনি পরবর্তীতে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিয়েছে যে ভাই আপনার সাথে কথা আছে দরকার। পরে আমি মেসেঞ্জারে আবার নক দিতে বলছি, নক দিছে সে। নক দেওয়ার পরে সে বলতেছে ভাই আমি রোজার মাসের পরে আসতে চাচ্ছি, কি করা যায়? ঠিক আছে ভাই কোনো অসুবিধা নাই, আপনি কোনটা চয়েস করেন। আমি তারা বাজে কয়েকটা লিস্ট দিছি, সে হচ্ছে পরে লিঙ্কন চুজ করছে। আমি কোনো জোরাজোরি করি নাই তাকে, তার উপর আমি ছেড়ে দিছি যে ভাই এই যে বাজেট, এই যে অ্যাপ্রক্সিমেট একটা খরচের ধারণা, এখন আপনার কোনটাতে পোষায় আপনি আমাকে বলেন, আমি সেটাতে আবেদন করে দিচ্ছি, আমার কোনো ইস্যু নাই। তো সে পরবর্তীতে তার চিন্তা ভাবনা করে সে লিঙ্কন ফিক্স করলো এবং আমার যতটুকু আইডিয়া ছিল ওই টাইমে লিঙ্কনের কোনো ইস্যু ছিল না। তো লিঙ্কনে যদি কোনো ইস্যু না থাকতো তাহলে রোজার মাসে মানে রোজার ঈদের পরেই সে ফ্লাই করতে পারতো। আনফর্চুনেটলি লিঙ্কনের লাইসেন্স জনিত কিছু প্রবলেম থাকার কারণে তার ফাইলটা স্টাক হয়ে যায়। তো মোটামুটি তিন চার মাস যাবত আর কি এই যে ফাইলগুলো স্টাক হয়েছিল এগুলো ঘুরপাক খাইছে। দেন আমি প্রথমে আমি যথেষ্ট চেষ্টা করছি আমার দিকে যতটুকু করা যায়, কারণ যেহেতু ভাই আমাকে চিনে না, যদিও ভাইয়ের বাড়ি হচ্ছে নবীনগর, ঠিক আছে, আমার বাসা থেকে প্রায় মানে বাস জার্নিতে যদি বলি দশ মিনিটের ডিস্টেন্স আর কি। তারপরেও সে আমাকে বিশ্বাস করছে। শুধু তাফসির ভাইয়ের ক্ষেত্রে যে এরকম করছে এটা না, আমার যে কোনো স্টুডেন্ট ভাই আপনারা আমাকে চিনেন না জানেন না, একটা এজেন্সি তো একটা অফিস আছে, আমার তো তাও নাই, আমার জাস্ট ইউটিউবে ভিডিও দেখে সে ভাই আমাকে টাকা পয়সা দিছে, আমাকে না মানে বেসিক্যালি আমার মাধ্যমে সে ভার্সিটিতে টাকা পয়সা দিছে। আমি সবসময় চেষ্টা করি যে আমাকে টাকা পয়সা দেখ বা যার প্রসেসিং আমি করি, মানে আমার দিক থেকে সর্বোচ্চ দেওয়া, ঠিক আছে। তো এখন এরপরে তাফসির ভাইয়ের ফাইল মানে স্টাক হয়ে যায়, আমি ভার্সিটি যাই কন্ট্যাক্ট করি, but no response. At last সে ভাইও হচ্ছে আশা ছাইরা দিছে। সে ভাই আমার খুবই আবেগী মেসেজ, আমি ফিল করতে পারতেছিলাম তার পেইনটা, যে ভাই আমি আশা বাদ দিলাম, আমি আমার আর মালয়েশিয়া যাওয়া হবে না, আমার স্বপ্নটা ভেঙে গেল, এই সে আমি বুঝতে পারতেছিলাম তার বিষয়টা। বাট আনফরচুনেটলি হুট করে একদিন রাতে তিনটা বাজে আমার কাছে মেইল আসে যে হচ্ছে তাফসিরের ফাইল মানে অ্যাপ্রুভ হয়ে গেছে। তখন লিটারেলি আমি রাতে আর ওনারে প্যারা দেই নাই, কারণ স্ট্রোকও করতে পারতো, কারণ যে খুশি সংবাদ। তো আমি হচ্ছে ওনার আর প্যারা দেই নাই। আমি পরের দিন দিনের বেলা আমি রাতে ঘুমাইছিলাম I guess পাঁচটা ছয়টার দিকে, মানে ভোরবেলা। তারপর দিনের বেলা দুইটা তিনটা বাজে উঠে ওনারা আমি জানাইছি যে ভাই এরকম। সে লিটারেলি কল দিয়ে পাগল ভাই, মানে সে কান্না করে দিছে, সে ভাই এটা কি আসলেই নাকি ভাই আপনি সান্ত্বনা দিতেছেন? আমি তো ভাই আপনার কেন সান্ত্বনা দিবেন? সে পরে চেক করলো, চেক করার পরে সে দেখে যে হ্যাঁ অরিজিনালি ফাইনালি। তারপরে এই গত মাসে আমি তো বলছি, মেনশন করছি, আমি বাংলাদেশে গেছিলাম, বাংলাদেশে গিয়ে ভাইয়ের সাথে, বাংলাদেশে গিয়ে প্রথম দিনই ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করছি, দেন ভাইয়ের বাসায় গেছি, ভাইয়ের ফ্যামিলির মানে আতিথেয়তা গ্রহণ করছি, যেটা অনেক মানে অ্যাপ্রিসিয়েটেবল একটা বিষয়। তো যাই হোক, এখন ভাইয়া আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে, যদিও একটা লং একটা জার্নি গেছে, একটা প্যারা গেছে সবার জন্যই, ভাইয়ের জন্য, ভাইয়ের ফ্যামিলির জন্য, ইভেন আমার জন্য। তবে যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ মানে শুক্রিয়া ফাইনালি যে আপনি মালয়েশিয়াতে আসতে পারছেন, তাই তো?
আলহামদুলিল্লাহ। মানে যখন প্রবলেমগুলো চলতেছিল আমি তো আসলেই মানে খুব বেশি ডিপ্রেসড হয়ে গেছিলাম, কারণ একটা লং টাইম পরে রিজেক্ট আসছে, আর মানে ফ্যামিলিও তখন আসলে অন্যরকম হয়ে গেছিল। তো তখন mehedi ভাই একটা কথা বলছে, তাফসির ভাই আপনার আমি মালয়েশিয়া আনায় ছাড়বো, আপনি টেনশন নিয়েন না, ঠিক আছে। তারপর আসলে আল্লাহর উপর ভরসা করে ছেড়ে দিছিলাম যে যা হয় হবে, আর ইয়া করে লাভ নাই। তো এই আজকে আসলে আসার পর আমি বলতেছিলাম যে ভাই আপনার ওই কথাটা দিন শেষে মিলছে, ঠিক আছে। তো আসলে রিজিকে থাকলে যার না কারো না কারো মাধ্যমে হবে, তো আল্লাহ তাআলা উনার উসিলা করে আমাকে নিয়ে আসছে, এটাই হলো শুকরিয়া আল্লাহ তাআলার কাছে।
তো যাই হোক, এখন হচ্ছে বাসা নেওয়া হয়েছে তাফসির ভাইয়ের জন্য। তো আমরা হচ্ছে আর লেট করবো না, অলরেডি হচ্ছে দশটা বাজতেছে, ভাইয়ের ক্ষুধা লাগছে, আমি বুঝতে পারতেছি যে পেটে ঘুরঘুর করতেছে। আমরা হচ্ছে এখন সরাসরি যাবো, হালকা পাতলা কিছু খেয়ে দেন সরাসরি বাসায়। কি বৎস কেমন?
ওই আইলাম, ওই আইলাম,
হ্যাঁ কই আইলাম?
এটা হচ্ছে আপাতত তাপসির ভাইয়ের জন্য রুম নেওয়া হয়েছে। এখানে যে অসহায় হাফিজুরে দেখতে পাচ্ছেন বসে বসে ঘুমে।
ভাই এটা দেখেন, টুইন্টি
হ্যাঁ, টুইন টাওয়ার আমার সাবস্ক্রাইবার সবসময় দেয়। আর এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম আর কি। রুমে হচ্ছে আপাতত জাস্ট বেড দেওয়া হয়েছে এবং আমি হচ্ছে টেবিল, ওয়ার্ড্রব এই দুটার জন্য হচ্ছে আমি বলছি। তো আজকে সন্ধ্যার মধ্যে হচ্ছে দিয়ে দিবে, কোনো অসুবিধা নাই। তো তাপসির ভাই কি অনুভূতি, কি কেমন লাগতেছে বলেন?
ভাই বইলা বুঝাতে পারবো না। আসলে বাংলাদেশে থাকতে থাকতে আমাদের মানে ইয়াগুলো এত, মানে আমরা কল্পনাই করতে পারি না যে অন্যান্য দেশগুলো আসলে কতটা উন্নত, এটা না গেলে বোঝা যায় না, এটা একদম সত্যি কথা।
ও মাই গড। আচ্ছা, এখন এখান থেকে হচ্ছে তাপসির ভাইয়ের এই রুম থেকে দেখেন ওই বাইরে, আউ আউ ফোন করে যাইস না ভাই, বাইরে হচ্ছে টুইন টাওয়ারের ভিউ দেখা যায় এখান থেকে।
ভাই
আর এটা হচ্ছে একটা হাইওয়ে, আর এইখানে আমার আঙুল বরাবর এটা হচ্ছে মানে rail line, Malaysian rail line. আর ওইখানে দেখতে পাচ্ছেন হাইওয়ে একদম মানে জ্যাম লেগে আছে পুরো হাইওয়েতে। তো এটাই। আর আমরা হচ্ছে এখন তাপসির ভাইয়ের আম্মু হচ্ছে আমাদের জন্য কিছু পিঠা বানায় দিছে, আমরা হচ্ছে পিঠা খাবো।
এখন আনবক্স করবো, গরুর মাংস দিছে, গরুর মাংস খাবো ভাই, সে পুরো সেরা হবে।
এখন আনবক্সিং করা হবে। ওহো ওহো ওহো। তো এই যে রুম দেখতে পাচ্ছেন, এই রুমে হচ্ছে তাপসির ভাই থাকবে আপাতত। আর হচ্ছে আগামী বিশ তারিখে আমার আরো একজন নতুন স্টুডেন্ট আসতেছে মাস্টার্সের জন্য, সেই ভাইকে দিব, দুজনের জন্য হচ্ছে এই রুম বরাদ্দ থাকবে। আর এই আর কি। তো ইয়া, এখন আমরা হচ্ছে আগে একটু পিঠা ফোটা খাই, এরপরে তাপসির ভাইকে নিয়ে হচ্ছে যাবো নিচে, তখন দেখা হচ্ছে আপনার সাথে। তো গাইস এখন হচ্ছে বাজতেছে অলরেডি সন্ধ্যা সাতটা। সন্ধ্যা, পেছনে দেখতে পাচ্ছেন আলো আকাশে অনেক আছে, বাট এখন হচ্ছে সন্ধ্যার টাইম আর কি, ঠিক আছে? সাড়ে সাতটার পরে আর কি এখানে বেলা ডুবে। এখানে বারো মাস এই মানে সময়টাতেই বেলা ডুবে, ঠিক আছে? তো আজকে তাপসির বাইরে সারাদিন ঘোরাঘুরির উপরেই রাখছি, ঠিক আছে?
কোনো ঘুম নাই, কিছু নাই, সারা
কোনো ঘুম নাই। সে আসার পরে জাস্ট খাওয়া দাওয়া হয়েছে হালকা পাতলা। খাওয়া দাওয়া করে সে বলতেছে ভাই আমার অনেক কারেন্ট, চলেন বাইরে যাই। হ্যাঁ চলো নিয়ে আসছি। বাইরে সারাদিন ঘুরতেছি ফিরতেছি।
চলতেছে কারেন্ট,
হ্যাঁ এই সিম নিয়েছে বান্দায়, বান্দাটা সিম নিয়ে দিলাম। এখন হচ্ছে হ্যাঁ এখন আছে অনেক সুন্দর একটা জায়গায় দেখতে পাচ্ছেন।
আনলিমিটেড ইন্টারনেট, চমৎকার চমৎকার
এটা হচ্ছে আমাদের পরিচিত তিতিমাংসা পার্ক আর কি, ঠিক আছে? খুবই সুন্দর ভিউ, খুবই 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 সুন্দর ভিউ। তো তাপসির ভাই অনুভূতি বলেন কেমন?
ভাই, অসাধারণ। জাস্ট মানে কেউ যদি আসলে অন্তত বাংলাদেশ থেকে অন্তত আসে না, সে বুঝবে যে অ্যাকচুয়ালি কিরকম।
কই আসছি, ও মাই গড কই আসছি নাকি?
হ্যাঁ সেটাই।
আচ্ছা তারপরে
আর আমি তো আরো বেশি ফিল করতেছি, কারণ আমি তেমন কোথাও বাংলাদেশেরই তেমন কোথাও ঘোরা হয় নাই আমার।
না আজকে বেসিক্যালি প্ল্যান ছিল, মানে তাপসির ভাই আমার একটা কথা বলছে যে ভাই আমি কখনো কক্সবাজারে যাইনি।
চমৎকার
আমার প্ল্যান ছিল হচ্ছে বিচের দিকে যাওয়ার, বাট ট্রাফিক প্রচুর, ট্রাফিক প্রচুর, তো যায় মজা হবে না, এজন্য আর যাওয়া হয় নাই। তো এটা পরবর্তীতে হবে। আর আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে তাপসির ভাই আসছে, কোনো ঘুম দিই নেই, সেও ঘুমায় নাই, আমিও ঘুমাই নাই, আমিও মানে গতকালকে রাতে একটা ফুটটাও ঘুমাই নাই, পুরো রাত আমি জাগানা ছিলাম।
নির্ঘুম দুজনই।
তো ইয়া আগামীকালকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকালকে উনি রেস্টে থাকবে। শুক্রবার দিন হচ্ছে ওনাকে নিয়ে মেডিকেল করতে যাবো, অ্যান্ড ওইটার ভ্লগও করবো, যে অনেকেই জানতে চায় আমার কাছে ভাই মালয়েশিয়াতে কি মেডিকেলের প্রসেস কি, বা মেডিকেলে কি কি করায়, বা কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও হবে। তো ইয়া আজকের মতো এই পর্যন্তই, আপনাদের সাথে আগামী ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই ইনশাল্লাহ। কারো যদি কোনো বিষয়ে কথাবার্তা বলার থাকে, আমার ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনস্টাগ্রাম আইডি দেওয়া থাকবে, ফেসবুক আইডি দেওয়া থাকবে, যে যেখানে কমফোর্টেবল নক দিতে পারেন, কোনো অসুবিধা নাই, আমি সর্বদাই আছি, ঠিক আছে? তো ইয়া that's it, আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।